কাউন্টারেও নেওয়া হবে, সেটা আপনাদের অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে শুধু আপনারা মালটা জমা নেবেন, ওখানে চেকিংটা এদিকে স্পেশাল কাউন্টারে করে দেওয়া হবে। কিছু পার্ট আছে, কিন্তু সাতটা ফর্ম ঠিকঠাক ফিল আপ হয়েছে কিনা একবার দেখে নেবেন।
আচ্ছা, আপনারা একটা জিনিস একটু দেখে নেবেন, যেটা হচ্ছে আপনাদের যেখানে এটা ভোটার number of voter আছে সেভেন জিরো এইট, তাহলে সেই সেভেন জিরো এইট যেন সেভেন্টিন এর নিচে দাগ টেনে দেওয়া থাকে এবং এটা আপনার যে প্রিজাইডিং অফিসার।
যে সমস্ত প্রিজাইডিং অফিসার এবং কলেজের মধ্যে আপনারা এসেই safe arrival report S M S করুন। জয়েন্ট বিডিও সাহেব দাসপুর টু, আপনি জি পঁচিশে আসুন। এসিও দাসপুর টু, আপনি জি পঁচিশে আসুন। সায়ন মজুমদার, সায়ন মজুমদার জয়েন্ট বিডিও সাহেব দাসপুর টু, আপনি জি পঁচিশ পাঁচ আসুন। স্বামীর মাইতি, স্বামীর মাইতি আপনি জি পঁচিশে আসুন, হুসাইন সাহেবের সঙ্গে দেখা করুন। আশিস সাঁতরা পঁচিশে আসুন।
কিন্তু কোনো ফর্মের বদলে সাদা কাগজে বা ছোট চিরকুটে নীল লিখে দেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। ইভিএমটি ঠিকঠাকভাবে জমা নেবেন, সিল্ড অবস্থায় যেভাবে থাকার কথা সেভাবে জমা নেবেন। একবার প্রশ্ন করবেন যে ইভিএমটি ক্লোজ করা আছে কিনা, ক্লোজ বোতাম টেপা আছে কিনা এবং কন্ট্রোল ইউনিটের সুইচটি অফ করা আছে কিনা, এই দুটি স্যাঙ্গুইন হবেন। এবং আপনার কাছে যখন তারা জমা দিতে আসবে তার আগে তাদের মোবাইলটি নিয়ে দেখবেন যে মোবাইলে সেফ অ্যারাইভাল রিপোর্ট পাঠিয়েছে কিনা, অর্থাৎ সেফ অ্যারাইভাল অ্যাট আরসি সেই রিপোর্টটি তারা পাঠিয়েছে কিনা এবং ফাইনাল ভিটিআর রিপোর্ট পাঠিয়ে পাঠিয়েছেন কিনা। এই দুটো মেসেজ পোলিং পার্টির ফার্স্ট পোলিং এবং প্রিসাইডিং যে কেউ করতে পারে, এটা যেন করে, কারণ আমরা আগের দিন দেখেছি যে জমা দিয়ে চলে গেছে অথচ সেফ অ্যারাইভাল রিপোর্ট তারা দেননি। এটি আপনাদের আরেকটি কাজ, এটা মাথায় রাখতে হবে।
এছাড়া বাকি যা যা জিনিস যেভাবে নিতে বলা আছে সেভাবে নেবেন। আমাদের ইভিএম এর ওসি থাকলে তিনি একটু বলবেন, আর অতনু সাহেব একটু বলে দেবেন।